শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নৈহাটি বড় মায়ের মন্দিরে, নতুন মন্দিরে চলে এসেছি। আজকে নতুন মন্দির তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। তার সঙ্গে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো নতুন মন্দির কখন খোলা হয়, সকালবেলা কখন খোলা হয়, দুপুরে কখন খোলা হয়, বন্ধ করা হয়, আর সন্ধ্যা আরতি কখন হয়, আর বিকাল কটার সময় মন্দির খোলা হয়, সব কটা পর্যন্ত খোলা থাকে, সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। বন্ধুরা, ভিডিওটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে এখান থেকে এই নৈহাটি স্টেশন থেকে তোমরা কি করে বড় মায়ের মন্দিরে যাবে সেটা আগে তোমরা আগে শোনো। তোমরা যে কোনো ট্রেন বা বাস ধরে চলে আসবে নৈহাটি। আর যারা ট্রেনে করে আসবে তারা এই যে নৈহাটি স্টেশন থেকে একটু বেরোবে তোমরা, বেরোনোর পরে ফেরিঘাট রোড আছে, সেই রাস্তা দিয়ে তোমরা যাবে। ফেরিঘাটের রাস্তাটা ধরে তোমরা একদম চলে যাবে, কোনো রকমভাবে কোনো অসুবিধা হবে না। তোমরা যারা নতুন আছো, আগে কখনো আসোনি, তাদের জন্য আমি বলছি, স্টেশন থেকে বেরোবে, বেরোলেই দেখো মিষ্টির দোকানটা পড়বে একদম সামনে, তারপরে তোমরা এই যে ফেরিঘাটের রোড ধরে তোমরা চলে যাবে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র এক থেকে দেড় মিনিট লাগবে, এক এরকমই লাগবে। আস্তে হাঁটলে এক মিনিট লাগবে, আর একটু জোরে হাঁটলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি দূর না, এখান থেকেই দেখা যাচ্ছে মন্দিরটা। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন বাজে সকাল নটা বাজে। বন্ধুরা দেখো এখন কিন্তু রাস্তায় সেরকম ভিড় নেই। আরেকটা কথা তোমাদেরকে বলছি, এই মন্দিরে কখন ভিড় হয় সেটা তোমরা শোনো। শনিবারে আর মঙ্গলবারে প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর পুজো দিতে হয়। তো বন্ধুরা এবার এবার বলছি তোমাদেরকে, যারা তোমরা পুজো দেবে, হ্যাঁ, তো তোমরা তো আগে কোনো দিন আসোনি, তাহলে নতুন, এবার তোমরা বুঝতেই পারবে যে ডালা কোথা থেকে কিনবে। তোমরা যখন এই গলিটায় ঢুকে পড়বে তখন দেখবে এই রাস্তার পাশে ছোট বড় অনেক রকমের ডালা পাওয়া যাবে এখানে। তো ফুল পাওয়া যাবে, জবা ফুলের ফুল পাওয়া যাবে। আর এই গলিতে আসলে তোমরা অনেক মিষ্টির দোকান পেয়ে যাবে। তোমরা যারা নতুন আছো তোমাদেরকে ডেকেই নেবে যে ডালা লাগবে কি মিষ্টি লাগবে কি না, কোনো রকম কোনো সমস্যা হবে না বন্ধুরা। তো আমি এখন দেখো এই যেই যেই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি ফেরিঘাটের রাস্তা দিয়ে যাচ্ছি, সেই ঘাট দিয়ে যাওয়ার সময় দেখো এখানে অনেক রকমের জামা কাপড়ের দোকানও আছে। তো আমি দেখতে দেখতে যাচ্ছিলাম বন্ধুরা, বুঝতেই পারছো মেয়ে মানুষ জামা কাপড় দেখলেই মনে হয় কি একটু দেখি, কিনি আর না কিনি একটু দেখলেও মনে হয় কি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে তোমরা যখন যাবে তোমরা তোমাদেরও কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হবে। আর এই যে দেখো পাশে কত সুন্দর সুন্দর দোকান এখানে আছে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি দূর না, চলেই এসছে, সামনে এসে কথা বলতে বলতে চলে যাচ্ছি। তো তোমাদেরকে পুরোটা মন্দির আজকে ঘুরিয়ে দেখাবো। আর আরেকটা বলছি, কালী পুজোর সময় তো এখানে প্রচুর ভিড় হয় বন্ধুরা। যে এই রাস্তাটা তোমরা এখন আজকে ফাঁকা দেখছো, কালী পুজোর সময় প্রচুর ভিড় হয়, মানে কি বলবো, এই রাস্তা পুরো মানে পা রাখার জায়গা থাকে না, এতটা পরিমাণে ভিড় থাকে। এটা হচ্ছে বড় মায়ের রাস্তার একমাত্র এই রাস্তাটা দিয়েই বড় মাকে বড় মায়ের মন্দিরে যাওয়া যায়। আর এই যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কালী পুজোর সময় এই রাস্তাটার মধ্যেই কিন্তু কালী পুজোর সময় পুজো করা হয়। এই ঠিক এই জায়গাটায় করা হয়, এখানে প্যান্ডেল করা হয়, করে এখানে পুজো করা হয় মাকে। তো বন্ধুরা দেখো, কোনো রকমভাবে তোমাদের কোনো অসুবিধা হবে না, আমি সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি বন্ধুরা। আর এবার তোমাদেরকে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখো বন্ধুরা, তো এক্ষুনি তোমাদেরকে মন্দির, এই যে এই মন্দির মন্দিরের সামনে এসে তোমরা এখান থেকে ডালা কিনতে পারবে, মিষ্টি মিষ্টি সন্দেশ কিনতে পারবে, কোনো রকমভাবে তোমাদের কোনো অসুবিধা হবে না বন্ধুরা। আমি যেভাবে বলছি ওইভাবে তোমরা চলে আসবে, পুরো পুরো সবটাই মানে কোনো রকমভাবে অসুবিধা হবে না, সবটাই সহজ মনে হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন বড় মায়ের মন্দিরের একদম পুরো সামনে আছি, এবার সব ভেতরটা যাব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাইরে বেরোনোর রাস্তা, যারা ভেতরে ঢুকবে তারা এই এই যে দেখতে পাচ্ছ এই গেটটাতে বেরোতে হবে। তো বন্ধুরা আমি এখন এই গেটটার মধ্যে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম। আর আজকে তো আজকে কিন্তু শনিবারও না মঙ্গলবারও না, তার জন্য সেরকম ভিড় নেই। আর যদি শনিবার মঙ্গলবার হতো তাহলে কিন্তু এখানে বন্ধুরা প্রচুর ভিড় হতো, প্রচুর ভিড় হতো, এই সময়টা ভীষণ ভিড় হয়। তো যাই হোক বন্ধুরা দেখো, আমি এখন পুরো এই গেটের এই গেট দিয়ে এখন মায়ের মন্দিরে ঢুকতে হবে। তো এখানে জুতো রাখার জায়গা আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, এখানে জুতো রাখবে। আরেকটা কথা তোমাদেরকে বলছি, আরেকবার বলছি আমি বন্ধুরা, এখানে কিন্তু অনেক মিষ্টির দোকান আছে, ডালার দোকান আছে, তোমাদের কোনো সমস্যা হবে না। দেখো এখানে সব কিছু কিনতে পাওয়া যাবে, তোমরা এখান থেকে কিনে তারপরে ঢুকে যাবে, ধূপকাঠির থেকে ধরে সব কিছু। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। দেখো এখানে কিন্তু ঢুকতে দেখছি সবাই ক্যামেরা করছে, কোনো তার জন্য আমিও করছি, তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি। আমি ভাবতেই পারিনি যে বড় মায়ের ভেতরটা ক্যামেরা করা যাবে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু সেরকম ভিড়ই নেই। অন্যান্য দিন আমি অন্য আরেকবার এসেছিলাম, এখানে এত ভিড় ছিল যে আমি ঢুকতে পারিনি, ভিডিও করতে পারিনি, তারপর চলে গেছিলাম। তো দেখো বন্ধুরা, এখান থেকে সবাই মানে এখান থেকে ডালা কিনে নিয়ে এসে পুজো দেবে বলে লাইন দিতে হচ্ছে, লাইন দিতেই হবে, সে ভিড় হোক আর যাই হোক, এখানে লাইন দিয়ে তারপরে পুজো দিতে হবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখো তোমরা, আর আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবার তোমাদেরকে বলবো যে তোমরা যখন আসবে এবার পুজো কখন মানে খোলা থাকবে মন্দিরটা, সেটা তোমরা একবার শুনে নাও। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এই মন্দির খোলা থাকবে। আবার দুটো আবার দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুপুর আড়াইটা পর্যন্ত খোলা থাকবে। আর বিকালবেলা চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা থাকবে। এবার তোমাদেরকে সন্ধ্যা আরতিটা বলছি। সন্ধ্যা আরতি হবে সন্ধ্যে ছটায় সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতিটা যদি তোমরা দেখো না, সত্যি ভীষণ ভালো ভালো হয়, খুব সুন্দর হয়। তোমরা যখন আসবে সন্ধ্যাবেলা যদি আসো তাহলে দেখতে পারবে তোমরা সন্ধ্যা আরতি। আর তো যাই হোক বন্ধুরা, দেখো পুরোপুরি মন্দিরে দেখো আমি একদম পুরো সামনে মায়ের সামনে দাঁড়িয়ে আছি, প্রণাম করলাম। আর আমি আরেকটা কথা বলছি, মা মায়ের কাছে বললাম যাতে আমার সব বন্ধুদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সবসময় আমি এই কামনাই করি। তোমরা যেখানে যত দূরেই থাকো না কেন বন্ধুরা, তোমরা যাতে খুব ভালো থেকো। তো বন্ধুরা আরেকটা কথা হলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো তোমাদের তোমরা সাপোর্ট না করলে আমি কখনোই এগোতে পারবো না। তোমরা সাপোর্ট করো আমাকে, যাতে আমি এগোতে পারি।
শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও হে শান্তি দাও। আমরা যত অবোধ শিশু, তুমি মোদের ধর্ম প্রভু। আমরা যত অবোধ শিশু, তুমি মোদের ধর্ম প্রভু। চেয়ে আছি তোমার পানে।
তো বন্ধুরা মায়ের নতুন মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর তোমরা যারা মনে করছো যে এখানে আসবে মায়ের মন্দিরে পুজো দিতে, তো কখন কোন সময়ে পুজো দিতে হবে সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি বলেছি। তোমরা চলে এসো, এসে মানত করবে। এটা জাগ্রত মায়ের মন্দির, যা মানত করবে তাই ফলবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দেব। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যেই নতুন বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। আর যেই পুরনো বন্ধুরা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই মায়ের কাছে বলেছি সব বন্ধুদের যাতে যারা যত দূর থাকুক না কেন সব বন্ধুরা যাতে খুব ভালো থাকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।